গল্পের ঝিমলিতলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। গল্প পড়ছি আমি কস্তুরী। আজ পড়ছি লীলা মজুমদারের লেখা আলোছায়া। অপরাহ্নে বিজন পথে ঘোর ঘনঘটা করে বৃষ্টি নেমেছিল। দেখছিলাম সুনীল সঘন মেঘে আকাশ আচ্ছন্ন। পথের পাশে কৃষ্ণচূড়ার অঙ্গ বেয়ে অবিরাম জলধারা নেমেছে। তারই অন্তরালে কতকালের পুরনো চক মেলানো ছাই রঙের বাড়ি। খিলানে তার মাধবীলতার সম্ভার, দেয়ালে অশ্বত্থ গাছের আলিঙ্গন। না আছে দরজা জানলার কপাট, না আছে জনমানবের বাসের চিহ্ন। তবু একটা আশ্রয় তো বটে। ঝড়ে ঝাপটে পথিমধ্যে একাকিনী বিপন্ন নারীর পক্ষে আশার অতীত আশ্রয়। প্রবেশপথের পুরনো শ্বেতপাথরের সিঁড়ির মাঝখানটা কোনো বিগত দিনের পাদস্পর্শে ক্ষয়ে গিয়েছে। প্রশস্ত আঙিনার ধারে কবে কে যেন পাথরে নারীমূর্তি সাজিয়েছিল। আঙিনার ওপারে শিশু গাছের পাতার নিরন্তর শিহরণ, তার কানে কানে কার নামের রোমাঞ্চকর মন্ত্র দিত কে জানে। আমি সেই ঘন সবুজ পত্রগুচ্ছের উপর অবিরাম বাড়ি বিন্দুপাত দেখছিলাম। আর কপাট ভাঙা বিপুল হলঘরের ধুলিমলিন বিশাল ঝাড় লণ্ঠনের নীরব নিক্কণ ভেদ করে কারা সব অদৃশ্য অশরীরীদের ক্ষীণতম সারাটুকুর জন্য নিঃশ্বাস রোধ করে প্রতীক্ষা করেছিলাম। কিন্তু বুঝতে পারছিলাম ওই পদচিহ্নবিহীন ধূলিরাশির উপর বাইরের পৃথিবীর ঝোড়ো হাওয়ার স্পর্শটুকুও কোনো দিন লাগবে না। বারান্দার কোণ ঘেঁষে নীলমণি ফুলের লতা। আমি ভাবছিলাম, যাদের বাড়ির বুকের কাছে নীলমণি ফুলের ঝাড়, তারা কি করে বাড়ি ছেড়ে চলে যায়? তাদের পুঞ্জীকৃত অশান্ত নিঃশ্বাসের শেষ কম্পনটুকুও কি করে কালের অতলে বিলীন হয়? সহসা দেখলাম বারান্দার ভাঙা রেলিংয়ের ওপর রাখা আমার শ্যামলা রঙের হাতের দুপাশে দুখানি পদ্মফুলের মতো কোমল গৌর হাত। তার ঈষৎ রক্তিমাভাযুক্ত আঙুলে মরকতমণির আংটি শোভিত। আশ্চর্য হয়েছে দেখলাম কোনো অশরীরী নারীর ছায়ামূর্তি নয়, জীবন্ত মানুষ। তার দ্রুত ঘন নিঃশ্বাসে ত্রস্ত কালো চুল কম্পিত হচ্ছে। চোখ দুটি ঈষৎ পিঙ্গল বর্ণ, কিন্তু শুকতারার সঙ্গে সাদৃশ্য আছে। বাঁকা ভুরুর নিচে টানা চোখ সুঘন পল্লবময়, গৌর মুখশ্রী, লাবণ্যময়ী, হাস্যমধুরা।
তনুদেহ হয়তো পঞ্চবিংশতি বছর ধারণ করেছে। পীত বসনা, মণিবন্ধে মকরমুখী সোনার বালা, কণ্ঠে বেলফুলের গোড়ে মালা শোভা ও সৌরভ বিকিরণ করছে। সে আমাকে বললে, আমার নাম কৃষ্ণকলি। কেমন নাম? আমি বিস্মিত হয়ে বললাম, সুন্দর নাম, তুমিও সুন্দর। খুশিতে ঝলমল করে উঠে সে বললে, দেখো আমার চুল কিরকম কোঁকড়া, দেখো দেখো কেমন হাঁটু ছাড়িয়ে গিয়েছে। আমার মতো গায়ের রং কারো আছে এদেশে? দেখো কেমন সোনালিও নয়, গোলাপিও নয়। ছোট ছোট পুষ্প পেলাম হাত দুখানি আমার চোখের সম্মুখে নেড়ে বললে, চেয়ে দেখো রাঙা কোকোনদ কেন বলে? দেখো আমার হাতের নখগুলি যেন ডালিমের কোয়া। সত্যি বলো তো, আর কাউকে কখনো দেখেছ যার মুখ দেখে মনে হয়েছে ইন্দু নিভাননী? আমি অকপট চিত্তে বললাম, না না, তোমার মতো সুন্দরী আমি এ জন্মে দেখিনি। সে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললে, শুধু এ জন্মে দেখনি? বলো হেলেনের মতো ভুরু এরকম ধনুকের মতো ছিল? ক্লিওপেট্রার নাক এমন বাঁশির মতো ছিল? না না, লোকে বলতো আমি তিলোত্তমার মতো সুন্দরী। যেখানে যা কিছু সুন্দর আছে সব জড়ো করে এনে আমাকে গড়েছিল। সোনা দিয়ে, মুক্তো দিয়ে, হিরে দিয়ে, ফুল দিয়ে, তমাল গাছের মাধুরী দিয়ে, সূর্য দিয়ে, নীল আকাশের নীলা দিয়ে আমি তৈরি। সত্যি বলো তো, জন্মান্তরেও কি আমার চেয়ে সুন্দরী দেখবার আশা করো? তার কণ্ঠস্বরে আমারও শিহরণ জেগেছিল। আমি বারবার বলেছিলাম, সেরা সুন্দর কি আর জন্মে জন্মে চোখে পড়ে? লক্ষ কোটি যুগে যদি একবার দেখা যায়, অনন্তকাল ধরে ধন্য হয়ে যেতে হয়। আহ্লাদে আটখানা হয়ে সে আমাকে আলিঙ্গন করল। তার রেশমের মতো চুলের গুচ্ছ আমার চোখে মুখে এসে পড়ল। মালা থেকে দু একটি ফুল ঝরে পড়ল। তখনই আবার মুখখানি ম্লান হয়ে গেল তার। সূর্যাস্তের বহুক্ষণ পরে দিগন্ত যেমন বিবর্ণ হয়, চোখ থেকে আলোর রশ্মি মুছে গেল। বিষণ্ণ কণ্ঠে সে আমাকে বললে, কিন্তু একটা খুঁত থেকে গিয়েছিল, যেখানে যা কিছু সুন্দর সব দিয়েছিল বিধি, শুধু হৃদয় দিতে ভুলে গিয়েছিল। তার বদলে দিয়েছিল সাদা মসৃণ একটা পাথর। দেখো, আমার বুকে হাত দিয়ে দেখো, হৃদয় স্পন্দন পাও কিনা।
বাস্তবিক তার পাগলের মতো কথা শুনে আমারও মনে হতে লাগলো সত্যিই যেন তার হৃদয়ে স্পন্দন অনুভব করছি না। সে বললে, পাথরের কি কখনো স্পন্দন হয়? পাথর দিয়ে কি কখনো ভালোবাসা যায়? জানো, ছোটবেলায় আমি কখনো বেড়াল বাচ্চা কোলে নিইনি, কখনো পাখির ছানার পালকে হাত বুলোইনি, কাউকে ভালোবাসিনি, বাবাকে না, মাকে না। হয়তো আমার মুখের ভাবের কোনো পরিবর্তন হয়ে থাকবে, কারণ তখনই সে উৎকণ্ঠিত হয়ে উঠে আমার হাত ধরে বললে, না না, তুমি যতটা ভাবছ ততটা নয়। তারা কিছুই জানতেন না। তাদের একমাত্র সন্তানের যে হৃদয় নেই, এ কথা তারা সন্দেহও করেননি। আমি কৃতজ্ঞ ছিলাম, আমার কর্তব্য বোধ ছিল। একটু চুপ করে থেকে সে আবার বললে, আমার মাসতুতো বোন মেঘমালার সঙ্গে শঙ্করদেবের বিয়ে ঠিক হয়েছিল। আমাকে দেখে সে আর কিছুতেই মেঘমালাকে বিয়ে করল না। আশীর্বাদের দিন বলে কিনা বিয়ে করবে না। ভাবতে পারো, মেঘমালা কপালে চন্দন পরে শ্যামলা রং গোপন করে বালুচরি শাড়ি গায়ে অপেক্ষা করে রইল, আশীর্বাদই হল না। অবাক হয়ে আমি বললাম, তুমি তাকে বিয়ে করবে? বিস্ফারিত নয়নে কৃষ্ণকলি বললে, আমি কেন বিয়ে করব শঙ্করদেবকে? কি বা তার রূপগুণ, কি বা তার ধন দৌলত? সে সন্ন্যাসী হয়ে কোথায় যেন চলে গেল। আর মেঘমালা, মেঘমালা সে নেই। একটু পরেই সে আবার বললে, রাজারা আসতো আমাকে বিয়ে করবার জন্যে। আমি লাল রেশমি শাড়ি পরে সবাইকে প্রত্যাখ্যান করতাম। কেউ বিদেশে চলে যেত, কেউ বিবাগী হতো, কেউ আত্মহত্যা করত, কেউ রাগ করে কালো মেয়ে বিয়ে করত। তারা আমাকে হিরে জহরত কিংবা কিংখাব মকমলের উপহার দিত। আর দীপক নামের ছেলেটি গরিব ছিল, সে শুধু ফুল দিত আর বলতো, কি দেব তোমাকে, কিছু নেই যে আমার। বিরক্ত লাগতো এক কথা শুনে শুনে। রসিকতা করে বলেছিলাম, চুরি করেই যদি এনে দিতে না পারলে তবে আর কি ভালোবাসার গর্ব করো। শেষটা সত্যি কোথা থেকে হিরেমণি চুরি করে ধরা পড়ে জেলে গেল। আমি নীরব হয়ে রইলাম। কৃষ্ণকলি আমার হাতে একটা ঝাঁকানি দিয়ে বললে, কতদিন কাউকে মনের কথা বলিনি, আজ তোমাকে পেয়ে আমার কত আনন্দ হচ্ছে। তোমাকে কোথায় বসতে দিই বলো তো? আমাদের সেই কারিকুরি করা চৌকিগুলি যে কোথায় গেল মনে পড়ছে না। আমি বললাম, কৃষ্ণকলি, আমার কোনো কষ্ট হচ্ছে না, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই বলো কি বলবে। সে বললে, শোনো শোনো, আমার প্রিয় বান্ধবী মালবিকার স্বামী আমার জন্য তাকে ত্যাগ করেছিল।
কিন্তু আমি তাকে গ্রহণ করিনি। মালবিকা আগে আমাকে বলতো রাক্ষসী, আবার শেষে বলতো নিষ্ঠুর। আমার মতো যাদের রূপ থাকে, যুগে যুগে তারা তো সংসার পুড়িয়ে ছারখার করে দেয়। মনে আছে মা বাবা কত ব্যথা পেতেন, তবে বেশি দিনের জন্য নয়। যুগ যুগান্তরের বাবা মাদের সঙ্গে একে একে তারা অতীতের নীল জলে হারিয়ে গেলেন। আমি রইলাম রূপের ডালি আর রাজার ঐশ্বর্য নিয়ে। এতদিনে আমার জীবনে প্রথম রৌদ্র করস্পর্শ লাগল। আমার যৌবনের কুঞ্জবনে পিককুল ডেকে উঠল, তরুলতা পত্রপুষ্পে মঞ্জরিত হয়ে উঠল। আমার অন্তরের নিভৃত মহলে অমিতাভ এলো। আমার বুকের পুরনো পাথরখানা এক নিমেষে গলে জল হয়ে গেল। অমিতাভর সঙ্গে আমার বিয়ে হয়েছিল। সাত দিন আমি স্বর্গে বাস করেছিলাম। অষ্টম দিন সকালে উঠে দেখি অমিতাভ আমার সমস্ত হিরে জহরত সোনা রূপো আমার সিন্দুক ভরা মোহর নিয়ে কোথায় নিরুদ্দেশ হয়ে গিয়েছে। আর তাকে দেখিনি। তখন মেঘমালার জন্যে, শঙ্করদেবের জন্যে, দীপকের জন্যে, মালবিকার জন্যে আমার মন হাহাকার করে উঠল। কৃষ্ণকলি দোতলার ভাঙা খিলান নির্দেশ করে বললে, ওইখান থেকে আমি নিচে পড়ে গেলাম, যেখানে নীলমণিলতার ঝরা ফুল স্তূপ হয়ে জড়ো হয়েছিল। তুমি বলো আমার রূপ একটুও ম্লান হয়নি। বলো আমার মতো সুন্দরী কেউ নেই পৃথিবীতে। যুগে যুগে জন্ম জন্মান্তরে জলে স্থলে শূন্যে কোথাও এমন রূপ দেখেছ? বলো আমাকে। আমি আবেগে অধীর হয়ে বললাম, কৃষ্ণকলি, কৃষ্ণকলি, তুমি কে? তুমি কোথায়? ততক্ষণে বৃষ্টি থেমে গিয়েছে, মেঘ কেটে গিয়েছে। ছিন্ন মেঘের ফাঁক দিয়ে সূর্যের শেষ সোনালি রোদ আঙিনাতে এসে পড়ল। সে রোদে কৃষ্ণকলিকে আর দেখতে পেলাম না। শুধু বাতাসে ভেসে এলো আমার কানে কানে, দুলোকে ভুলোকে আকাশে আলোকে কোথায় এমন রূপরাশি।